যায় বলে না বলো আসি খুঁজতে গিয়ে তোমার হাসি চোখ পড়ে যায় চোখের জলে কি বলতে নেই কখন বলে সেসব কথা যা বলতে নেই কারোর কিংবা নিজের কাছেই বলতে গিয়ে বুক ভেঙে যায় ওসব জানার তোমার কি দায় দুপুরবেলা সিঁড়ির কাছে অনেক কথা থমকে আছে থমকে থাকুক থমকাতে হয় বুকের মধ্যে চমকালো ভয় চমকালো জল চোখের কোলে সিঁড়ির মুখে প্রপাত খোলে সেই মুহূর্তে আমিও জানি ডুববে আমার নৌকাখানি নৌকা ডোবে নৌকা ভাসে তীরের কাছে ফিরেও আসে আধ পাল ঝড় লাগা ছই দুপুর মেঘে ঝড় এলো কই ঝড় আসে আকাশ ভাঙে বৃষ্টি নামে গহীন গাঙে বৃষ্টি বুঝি যাবার সময় আসছি বলে না বলতে হয়